বিসমিল্লাহির রহমানির রহিম। আমি নেত্রকোনা-৫ পূর্বধলা এই অঞ্চলের সকল নেতাকর্মী এবং আমাদের সারা বাংলাদেশেরই সকল নেতাকর্মী এবং নেত্রকোনা সহ অন্যান্য জেলা প্রবাসী সকলকেই আমি শুভেচ্ছা জানাই, কারণ ডিসেম্বর মাস আমাদের বিজয়ের মাস। আমাদের মহান নেতা, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সেই 1948 সাল থেকে মাতৃভাষায় কথা বলার অধিকার, ভাষা আন্দোলন শুরু করেছিলেন ছাত্রলীগ সংগঠন গড়ে তোলার মধ্য দিয়ে, এবং তারই নেতৃত্বে তিনি এই বাঙালি জাতিকে মুক্তিযুদ্ধের চেতনায় উদ্বুদ্ধ করেছিলেন এবং দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং বাঙালি জাতির যে একটা আলাদা জাতি, বাঙালি জাতির যে একটা আলাদা স্বকীয়তা আছে এবং জাতি হিসেবে এই অঞ্চলে সকল মানুষকে যে আত্মপরিচয়, সেই পরিচয় সুযোগটা এবং একটি জাতি রাষ্ট্র প্রতিষ্ঠা করে দিয়ে যান জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এবং তারই নির্দেশনা ও নেতৃত্বে মুক্তিযুদ্ধ পরিচালনা করে বিজয় এনে দেন এ বাংলাদেশের লাখো মানুষ। যার যা কিছু আছে তাই নিয়ে শত্রু মোকাবেলা করতে হবে। বাংলাদেশের মানুষ অক্ষরে অক্ষরে তা পালন করেছে। 7ই মার্চের ঐতিহাসিক ভাষণে তিনি বলেছিলেন, ঘরে ঘরে দুর্গ গড়ে তুলো। ঠিকই বাঙালি জাতি ঘরে ঘরে দুর্গ গড়ে তুলেছিল। সেই 7ই মার্চই জাতির পিতা ঘোষণা দেন, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। প্রকৃতপক্ষে সেই আমার দিন থেকেই আমাদের স্বাধীনতা। 25শে মার্চ যখন পাকিস্তানি হানাদার বাহিনী আমাদের উপর আক্রমণ করে, 26শে মার্চের প্রথম প্রহরে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব স্বাধীনতার ঘোষণা দিয়ে, মানে আজ থেকে বাংলাদেশ স্বাধীন, এই কথাটাই তিনি বলেছিলেন এবং শেষ শত্রু বিদায় না করা পর্যন্ত যুদ্ধ চালিয়ে যাবার নির্দেশনা দিয়েছিলেন। বাঙালি জাতি সেই নির্দেশনাই অক্ষরে অক্ষরে পালন করেছিল। আমাদের পাশে দাঁড়িয়েছিল তখন প্রায় 1 কোটি মানুষকে শরণার্থীকে আশ্রয় দিয়েছিল ভারত। মুক্তিযোদ্ধাদের ট্রেনিং দেওয়া, অস্ত্র দিয়ে সহযোগিতা করা, বিশ্ব জনমত গড়ে তোলা, পৃথিবীর প্রায় সকল দেশের মুক্তিকামী মানুষ, এমনকি অনেক দেশ যেমন আমেরিকা বা অন্যান্য কিছু দেশ ছিল যারা আমাদেরকে সমর্থন দেয়নি, কিন্তু সেই দেশের জনগণ কিন্তু আমাদের সমর্থন দিয়েছে। কারণ সেভেন ফ্লিট পাঠাবে বলে যখন আমেরিকা অস্ত্র তুলতে গিয়েছিল, আমেরিকার সেই শ্রমিকরা তারা বাধা দিয়েছিল, তারা সেখানে দাঁড়িয়ে পড়েছিল।
ঠিক এইভাবে কিন্তু সারা বিশ্বের কাছ থেকে আমরা সমর্থন পাই এবং সহযোগিতা পাই। আর বিশেষ করে তখন ভারত, রাশিয়া সহ যত এই ইউরোপের দেশগুলি, সোশ্যালিস্ট কান্ট্রিগুলি সবাই আমাদেরকে সমর্থন দেয়। আন্তর্জাতিক এই সমর্থন এইভাবে আমরা পেয়েছিলাম যে যেহেতু পাকিস্তানিরা আমাদেরকে আক্রমণ করে প্রথম, এবং আক্রান্ত হওয়ার পরে জাতির পিতা যখন স্বাধীনতার ঘোষণা দেন, যে কারণে আমরা সংখ্যাগরিষ্ঠ ছিলাম। ৭০-এর নির্বাচনে বাঙালি জাতি জয়লাভ করেছিল, আওয়ামী লীগ জয়লাভ করেছিল গোটা পাকিস্তানে, এবং পাকিস্তানি সামরিক জান্তারা ক্ষমতা হস্তান্তর করেনি। কাজে সেই ক্ষেত্রে আমাদের এই বিপ্লব সংগ্রাম এটা কিন্তু যৌক্তিক ছিল এবং সেই জন্য সারা বিশ্বের সমর্থন আমরা পাই। এবং এই ডিসেম্বর মাস, ১৬ই ডিসেম্বর, ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান, যে সোহরাওয়ার্দী উদ্যানে ১৯৭১ সালে জাতির পিতা ৭ই মার্চ যে ভাষণ দিয়েছিলেন, আর সেই সোহরাওয়ার্দী উদ্যানেই পাকিস্তানি হানাদার বাহিনী আত্মসমর্পণ করেছিল। আমরা বিজয় অর্জন করি। যদিও আমার মা, আমি, রেহানা, রাসেল, আমরা সবাই বন্দী ছিলাম। আমরা মুক্তি পেয়েছিলাম ১৭ই জুলাই, ১৭ই ডিসেম্বর। ১৬ই ডিসেম্বর এই দেশ মুক্তি পায়। ১৬ই ডিসেম্বর পাকিস্তানি হানাদার বাহিনী আত্মসমর্পণ করে। আর তখনও আমাদের বাড়িতে সেনাবাহিনী ছিল এবং তারা নির্বিচারে গুলি করে মানুষ হত্যা করছিল। ১৮ নম্বর রোড, বর্তমানে ৯-এ ২৬ নম্বর বাড়িতে একতলা বাড়ি ছিল, সেখানে আমরা বন্দী ছিলাম। ১৭ই ডিসেম্বর আমরা মুক্তি পাই। ভারতীয় সেনাবাহিনীর মেজর অশোক তারা সেই আমাদের মুক্ত করেছিল, পাকিস্তানি বাহিনীকে আত্মসমর্পণ করিয়েছিল। পাকিস্তানি কারাগারে জাতির পিতা বন্দী ছিলেন, তার ফাঁসির অর্ডারও দেওয়া হয়েছিল, কবরও খোঁড়া হয়েছিল। কিন্তু পাকিস্তানি সেনাবাহিনীর পরাজয় বরণের পর ইয়াহিয়া খানের পতন ঘটে এবং বঙ্গবন্ধু শেখ মুজিব মুক্তি পান। তিনি মুক্তি পেয়েছিলেন ৮ জানুয়ারি ১৯৭২ সালে এবং ১০ই জানুয়ারি তিনি বাঙালি জাতির কাছে ফিরে আসেন। যে ১৬ই ডিসেম্বর আমাদের মুক্তিযুদ্ধে বিজয় মাস, ধানমন্ডি ৩২ নম্বর বঙ্গবন্ধু ভবন, ওই ভবনের থেকেই কিন্তু ৬ দফা দাবির জন্য আন্দোলন সংগ্রাম করা, অসহযোগ আন্দোলন পরিচালনা করা, ওই ৩২ নম্বর সড়কের বঙ্গবন্ধু ভবন থেকে ১৯৭১ সালে যখন অসহযোগ আন্দোলন ঘোষণা দেওয়া হয় এবং সেই বলতে গেলে মার্চ মাস থেকেই, ১লা মার্চের পর থেকেই ওই বাসা থেকে সারা বাংলাদেশে প্রতিদিনের নির্দেশনা পাঠানো হতো এবং যে নির্দেশনা ৩২ নম্বর বাড়ি থেকে দেওয়া হতো, বাংলাদেশের প্রত্যেকটা মানুষ অক্ষরে অক্ষরে তা পালন করত। এবং অসহযোগ আন্দোলন এমন পর্যায়ে ছিল যে সেখানে ইয়াহিয়া খান এসেছিল আমাদের এই পূর্ববঙ্গে, কারণ সে এসেছিল আলোচনার জন্য। প্রেসিডেন্ট হাউসে বাবুর্চিরা, যারা বাঙালি বাবুর্চি ছিল, তারা কেউ রান্নাবান্না কিছু করেনি। তখন প্রেসিডেন্ট হাউস থেকে ৩২ নম্বর বঙ্গবন্ধু ভবনে ফোন আসে। ফোনটা ধরেছেন ডক্টর কামাল হোসেন, তার সাথে কথা বলতে চায়। এবং তখন বলেছিল যে প্রেসিডেন্টকে গরম খাবার দেয়া যাচ্ছে না, কারণ বাবুর্চিরা বলেছে তারা অসহযোগ আন্দোলন করছে, এই ৩২ নম্বর বাড়ি থেকে যদি নির্দেশ না যায় তো তারা রান্নাবান্না করবে না। এই পর্যায়ে ছিল তখনকার অসহযোগ আন্দোলন। আপনারা একবার ভেবে দেখেন, এদেশের সকল শ্রেণী পেশার মানুষ তারা কিন্তু অক্ষরে অক্ষরে পালন করেছিল। এবং তারপরেই এই যুদ্ধ শুরু। এই যুদ্ধের মধ্য দিয়ে বাঙালি জাতির একটা জাতিসত্তা গড়ে ওঠে। বঙ্গবন্ধু দেশে ফিরে এসে যুদ্ধ বিধ্বস্ত দেশ গড়ে তোলেন। ১ কোটি শরণার্থীকে পুনর্বাসন করা, আহত মুক্তিযোদ্ধাদের চিকিৎসা ব্যবস্থা, ৩০ লক্ষ শহীদ পরিবার, প্রত্যেকটা পরিবারের কাছে আর্থিক সহায়তা এবং ঘর বাড়ি, ৩ কোটি মানুষের ঘর বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছিল পাকিস্তানের হানাদার বাহিনী, সেগুলি প্রত্যেকটা পরিবারকে সহায়তা দিয়েছিলেন। তাছাড়া বিধ্বস্ত বাংলাদেশ, রেল ব্রিজ, সড়ক ব্রিজ, স্কুল কলেজ, বিশ্ববিদ্যালয়, অফিস আদালত, মসজিদ, মন্দির, গির্জা, প্যাগোডা, সংবাদপত্রের অফিসগুলি সবই জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছিল। মাত্র ৩ বছর ৭ মাস সময় পেয়েছিলেন। এরই মধ্যে এই বিধ্বস্ত বাংলাদেশ গড়ে তুলে বাংলাদেশকে স্বল্পোন্নত দেশে উন্নীত করে যান জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব। বাংলাদেশের প্রবৃদ্ধি ৯ ভাগে উন্নীত হয়। আজকে কেউ কেউ বলতে চেষ্টা করেন যে মুক্তিযুদ্ধে নাকি ৩২ নম্বরের কোনো অবদানই নেই। ওই বাড়ি থেকেই তো জাতির পিতা স্বাধীনতার ঘোষণা দেন, আর ওই বাড়িতেই কি দুর্ভাগ্যের বিষয় যে ১৯৭৫ সালে ১৫ই আগস্ট যাদেরকে তিনি স্বাধীনতা এনে দিলেন, যে সশস্ত্র বাহিনী নিজের হাতে গড়ে তোলেন, সেই সেনাবাহিনীর কিছু বিপদগামী তারা এসে বঙ্গবন্ধু শেখ মুজিবকে হত্যা করলো, একই সাথে আমার মেজফুর বাড়ি, সেজফুর বাড়ি আক্রমণ করলো। মুক্তিযোদ্ধা সবাই, কামাল জামাল, আমার চাচা আবু নাসের এবং আমার মা, আমার মাকে গুলি করে হত্যা করলো। আমার ছোট 10 বছর আসছিল, কিন্তু রেহাই পায়নি। কামাল জামালের নবপরিত বধূ, তাদেরও ছাড়েনি। আজকে এমন একটা সময় আমরা এখানে আলোচনা করছি যে আজকে মন ভরে মুক্তিযুদ্ধের কথা বলারও যেন অধিকার নেই। মুক্তিযোদ্ধারা আজকে লাঞ্ছিত, মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্ন একে একে মুছে ফেলা হচ্ছে। আর যারা পাকিস্তানি হানাদার বাহিনীর দোসর হয়ে গণহত্যা, নারী নির্যাতন, মেয়েদের ধরে ধরে পাকিস্তানি ক্যাম্পে দিয়ে দিনের পর দিন তাদের উপর পাশবিক অত্যাচার করার সুযোগ করে দিয়েছিল, গ্রামের পর গ্রাম জ্বালিয়ে দিয়েছিল, মুক্তিযোদ্ধাদের ধরিয়ে দেওয়া বা তাদের পরিবারকে হত্যা করা, তার সঙ্গে যারা জড়িত ছিল সেই যুদ্ধ অপরাধ, আপনার বাবাকে অপমান করছে, বাবার গায়ে হাত তুলছে, মায়ের গায়ে হাত তুলছে, ছেড়ে দেবেন কেন? বাংলাদেশের যুদ্ধটা কিন্তু গেরিলা যুদ্ধ হয়েছিল, এটা মনে রাখেন। সম্মুখ সমরে না পারলে গেরিলা যুদ্ধ করতে হয়। কাজে যারা আপনার ঘর পোড়াবে তাদের ঘর থাকবে, যারা আপনার বাবা মাকে মারবে আর আপনার গায়ে হাত তুলবে আর আপনারা বসে বসে সহ্য করে কানবেন, সেটা কেন হবে? যার যা কিছু আছে তাই নিয়ে মোকাবেলা করতে হবে। জনগণ তো আমাদের সাথে আছে, কারণ এত সাধারণ মানুষের জন্য কিছু করেনি, করবে না। ইউনূস তো সাধারণ মানুষের রক্ত চুষে খায়। আমি যেখানে দারিদ্র্যের হাত থেকে মানুষকে মুক্ত করে দারিদ্র্যের হার আমি 18 ভাগে নামিয়ে এনেছিলাম, ইউনূস তা আবার বাড়িয়ে দিয়েছে। 5 কোটি মানুষকে নিম্নবিত্ত থেকে মধ্যবিত্তে তুলে এনেছিলাম, আবার এদেশের মানুষকে দারিদ্র্যের হারে পৌঁছে দিচ্ছে। 6 কোটি মানুষকেই দরিদ্রের নিচে নিয়ে যাচ্ছে। কারণ যত গরিব থাকবে তত তার সুদের ব্যবসাটা জমবে ভালো। এই সুদের ব্যবসা জমানোর জন্য মানুষের পেটে লাথি মারছে, মানুষকে নির্যাতন করে যাচ্ছে। আজকে লেখাপড়া শিখতে পারবে না। আমাদের আওয়ামী লীগ, ছাত্রলীগ বা মুক্তিযোদ্ধা পরিবার হলে তাদের ছেলে মেয়েকে লেখাপড়া শিখতে দেবে না। কতদিন বন্ধ করে রাখবে? চাকরি ক্ষেত্রে এরা নাকি বৈষম্যহীন সমাজ গড়বে, কিন্তু বৈষম্য এমন হারে, আগে যেমন জিয়ার আমলে, খালেদা জিয়ার আমলে 2001-এ হাওয়া ভবনের থেকে তালিকা আসতো পাবলিক সার্ভিস কমিশনে, সেই তালিকা অনুযায়ী চাকরি হতো। আর এখন আসে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের ইউনূস সেন্টার থেকে যে তালিকা যাবে সেই তালিকায় চাকরি পাবে। এমনকি যারা কোনো রাজনীতি করে না তাদের ছেলে মেয়েও পাবে না, তাদেরকেও চাকরি দেবে না। চাকরি পাবে ওই যুদ্ধ অপরাধীদের ছেলে মেয়েরা, আলবদর রাজাকার বাহিনীর ছেলে মেয়েরা, তাদের ওই গুন্ডাদের ছেলে মেয়ে, সন্ত্রাসীদের ছেলে মেয়ে, তারাই পাবে।
আর যারা কোনো দল করে না, যারা কোনো কিছুর মধ্যে নেই, তাদের ছেলে মেয়ে তো পাবেই না, আর আওয়ামী লীগ বা আমাদের নেতাকর্মী তো পাবেই না। তবে আমি যারা আমাদের ছাত্রছাত্রী তাদের একটা কথা বলবো, জীবনে এরকম ঝড় আসে, আমাদেরও ওরকম অনেক বছর নষ্ট হয়েছে, বাবা জেলে গেছে, স্কুল বন্ধ হয়ে গেছে, যুদ্ধ হয়েছে, আমাদের ইউনিভার্সিটিতে যেতে পারিনি, ইউনিভার্সিটি বন্ধ হয়ে গেছে, এরকম বহু কিছু আছে। তো এদিন খুব বেশি না, ধৈর্য ধরে থাকতে হবে। লেখাপড়া শেখার বয়স হারিয়ে যায় না, বয়স শেষ হয়ে যায় না, ইনশাল্লাহ আবার দিন আসবে। এত অন্যায়, এত অবিচার, এত অত্যাচার চলতে পারে না, নিশ্চয়ই এর অবস্থা আসবে। তারা সংস্কার, তাদের সংস্কারের ফসলটা কি? ইউনূসের সংস্কারের ফসল হলো দারিদ্র্যের হার বৃদ্ধি করা, খাদ্য উৎপাদন কমানো, সারের অভাব, কৃষক জমিতে যেতে পারে না, ইন্ডাস্ট্রি বন্ধ, শ্রমিকরা বেকার, গার্মেন্টসের অর্ডারগুলি অন্য দেশে চলে যাচ্ছে, ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে যাচ্ছে, শ্রমিকরা বেকার হয়ে যাচ্ছে। কি চমৎকার সংস্কার করে দিলেন তিনি, কিন্তু নিজে অর্থ সম্পদ প্রচুর বানাচ্ছে। দুবাই থেকে চাল কেনে, সিঙ্গাপুর থেকে চাল কেনে, যারা চাল উৎপাদনই করে না, সিঙ্গাপুর সীমিত আকারে করে, তাদের জমি কোথায়? ভারতের চাল দুবাই কোম্পানির কাছ থেকে কেনে। কারণটা কি? কারণটা আর কিছুই না, টাকা পাচার করার একটা ফন্দি, এটা হলো বাস্তবতা। তো এইসব ফন্দি খুব ভালোই জানে, কাজে এর হাত থেকে দেশকে রক্ষা করতে হবে, মুক্ত করতে হবে। তাই জনগণকেই আমাদের সাথে নিতে হবে, জনগণ ছাড়া আমাদের কেউ নেই। এবং প্রতিবারই আমরা তাই হয়েছে, আমরা জনগণের ভোট ও ভাতের অধিকার আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, যা করেছি জনগণকে সাথে নিয়ে করেছি। কাজে জনগণের কাছে আপনাদের যেতে হবে, আপনার এলাকায় আমরা যা উন্নতি করেছি তার যেমন তথ্য দিতে হবে, পাশাপাশি এই পর্যন্ত যে অনিয়ম, অবিচার, অন্যায় করে যাচ্ছে এবং কার কার ঘরবাড়ি কত ক্ষতিগ্রস্ত, জ্বালাও পোড়াও বা নির্যাতনের শিকার হয়েছে এবং কারা করেছে, তাদের প্রত্যেকের নাম তালিকা রেখে জনগণের সামনে তাদের মুখোশ উন্মোচন করতে হবে এবং জনগণকে সাথে নিয়েই এদের বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলতে হবে। যে যেখানে পারেন, যেভাবে পারেন, সে আন্দোলন গড়ে তুলে দেশকে এই হায়নাদের হাত থেকে বাঁচানোর জন্য সবাই ঐক্যবদ্ধ থাকতে হবে। কে কাকে কতটুকু সাহায্য করলো করলো না, এই বিচার এখন না। হ্যাঁ, সাহায্য প্রবাসীরা সবাই আমাদের জন্য করছে, আর সবাই তো শতভাগ সকলকে করতে পারে না, কেউ একে করে কেউ ওকে করে, এভাবেই আছে। কাজে এ ওর উপরে দোষারোপ করার কোনো দরকার নেই, কারণ আমার সবার সাথে যোগাযোগ আছে। কাজে আপনারা সবাই এক হয়ে যদি না নামেন তাহলে এই দেশ কখনো মুক্ত হবে না, আর এই নির্যাতনের শিকার হতে হবে। কিন্তু আর পরে পরে মার খাবেন না দয়া করে। কোরআন শরীফে আছে, হাতের বদলে হাত, চোখের বদলে চোখ, সেই কথাটা মনে রাখবেন।
কাজে সেইভাবেই আপনাদেরকে তৈরি হতে হবে। আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে যান, বিজয় আমাদের হবেই, জনতার জয় হবে। সবাইকে ধন্যবাদ। বিজয় দিবসে আবারও সকলকে শুভেচ্ছা জানাই। লাখো শহীদের প্রতি সালাম জানিয়ে, মুক্তিযোদ্ধাদের প্রতি সালাম জানিয়ে আমি আপনাদের সবাইকে আবার ধন্যবাদ দিই। সুস্থ থাকেন, ভালো থাকেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।